আজকের একটি পর্ব নিয়ে হাজির হয়েছি, যে পর্বটি ধর্ম, খুব ক্রিটিক্যাল পর্ব। ভাবতেও আশ্চর্য লাগে, পৃথিবীতে প্রচুর রকমের ধর্মের আবির্ভাবও আছে, অস্তিত্ব আছে, সেই ধর্মে ধর্মে সংঘাত আছে, বিভেদ আছে, ধর্মে ধর্মে খুনোখুনি, এক ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষকে অপমানিত করা, এক ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষকে ছোট করা এবং তাদেরকে মেরে ফেলা, হত্যা করা, দ্বিধাগ্রস্ত করা না। সেই যে ধর্ম, এই ধর্ম কি প্রকৃত ধর্ম না হিউম্যানিজম, মানবতাবাদী প্রকৃত ধর্ম? আমরা দেখেছি এবং পড়াশোনা করেছি ক্লাস 9-এ জীবের ধর্ম চলন গমনের অধ্যায়তে পড়েছি। জীবের ধর্ম আছে, লজ্জাবতীকে স্পর্শ করলে গুটিয়ে নেয়, কেন্নকে একটু আঘাত করলে সে নিজেকে গুটিয়ে নেয়। তাহলে জীবের ধর্ম। তাহলে আমাদের মানুষেরও একটা ধর্ম আছে, সেই মানুষের ধর্ম বাঁচা বাড়া, অর্থাৎ আমরা যা বাঁচতে চাইছি, বড় হতে চাইছি, ভালো থাকতে চাইছি, সংসার, স্ত্রী, পুত্র, পরিজন, আত্মীয় স্বজন, নিজেদের সবাইকে নিয়ে ভালো থাকতে চাইছি, এটাই তো ধর্ম। যেমন অন্যান্য জীবজন্তু তাদেরকে আঘাত করলে তারা নিজেদেরকে গুটিয়ে নেয়, আক্রমণ করতে আসে, সেটাই তার ধর্ম। মানুষেরই ধর্ম ভালো থাকা, সুস্থ, স্বাস্থ্য, উন্নত, আনন্দিতভাবে জীবনযাপন করা, সবাইকে নিয়ে ভালো থাকা, বৃদ্ধির পথে চলা, এটাই ধর্ম। সে একজন খ্রিস্টান ধর্মের মানুষ হলেও সে কিন্তু প্রকৃত এটাই করতে ভালোবাসে, বেঁচে থাকতে চায়, বৃদ্ধি পেতে চায়, ভালো থাকতে চায়, সবাইকে ভালো রাখতে চায়, এটাই তার ধর্ম। একজন মুসলিম, সেও কিন্তু, সেই মুসলিম ভাই, সেও কিন্তু ভালো থাকতে চায়, বৃদ্ধি পেতে চায়, বড় হতে চায়, সবাইকে ভালো রাখতে চায়। একজন খ্রিস্টান ভাই, সেও কিন্তু একই। তাহলে একজন বৌদ্ধ, তারও জীবনে কিন্তু সবাইকে নিয়ে থাকা, ভালো থাকা, নিজে ভালো থাকা, নিজে বাঁচতে চাইছে, বাড়তে চাইছে, এটাই তার ধর্ম। তাহলে।